সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, shikshabrati চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। 2024 মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের সতর্ক করে বলছি, কোনো প্রলোভনে কিন্তু পা দেবে না। কোনো রকম কেউ যদি কোনো রকম কোনো প্রলোভন দেখায় তাহলে তুমি সেদিকে ফিরেও তাকাবে না। কি বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অনেক ঘটনা ঘটে গেছে এর মধ্যে, এবং এই রকম ঘটনা আমরা কখনো এক্সপেক্ট করি না, এবং এর একেবারে ঘোর বিরুদ্ধে কমপক্ষে shikshabrati এবং তোমাকে সেই ঘোর বিরোধিতা করার জন্যই আমি বলছি, কোনো রকমভাবে কোনো ফাঁদে কিন্তু পা দেবে না। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, বুঝতে পারবে যে কি বলতে চাইছি আজকে। একটু সময় নষ্ট হবে হয়তো, কিন্তু তোমার জন্য খুব জরুরি, সবার জন্য নয়, মুষ্টিমেয় কিছু স্টুডেন্ট, আমার প্রাণপ্রিয় কিছু ভাই বোন, কিছু স্টুডেন্ট ছাত্রছাত্রী, যাদের কিন্তু এই ফাঁদে পা দেওয়ার প্রবণতা রয়েছে এবং তারা কিন্তু পস্তাবে। তাই তাদের যাতে এই সমস্যা না হয়, তারা যাতে না পস্তায়, তার জন্য কিন্তু এই ভিডিওটা রেডি করেছি। আসলে তুমি দেখবে যে এই সময় অনেক রকম প্রলোভন আসবে যে পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে যাবে, কি হবে, আগের থেকে কিছু পয়সা পে করে দাও, তাহলে তুমি পরীক্ষার আগে প্রশ্ন পেয়ে যাবে। সব বুজরুকি, একটাও ঠিক নয়। এবং কিছু কিছু বিজ্ঞাপন বলা যেতে পারে, এগুলো আমি বলতে পারি, তারা টাকা ইনকামের বিজ্ঞাপন তৈরি করছে। কেউ কেউ ওইখানে অনেক কমেন্ট, অনেক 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 কিছু, আর অনেকের আনন্দ থাকে না, দেখবে অনেক সময় ঢিল মেরে আনন্দ পায় কোনো একটা জায়গায়, কুল তাতে পড়ে না, কিন্তু ঢিল মারাটাই তার কাছে আনন্দ। কেউ ওই মৌমাছির চাক দেখছে বাচ্চারা, ওখানে ঢিল মারাটাই তার একটা আনন্দ, এসে আমাকে কামড়ে দিতে পারে, আমি যে বিপদে পড়তে পারি বা একজনের বিপদে ফেলতে পারি, এসব কিন্তু তাদের মধ্যে কোনো রকম আছে না। এই ধরনের মেন্টালিটি যাদের, তারা কিন্তু কখনো সুখে থাকে না, ভালো থাকে না। তাই তোমাদের কাছে দেখবে কিউআর কোড বলবে এটা স্ক্যান করো, কিছু পয়সা পে করো, 100 টাকা দিলে তুমি এই পাবে, 500 টাকা দিলে তুমি এই পাবে। এবং টেলিগ্রাম এই জায়গাটা সোশ্যাল মিডিয়ার আসলে বিভিন্ন জায়গায় অনেক ঘাবলা রয়েছে, তাই তোমাকে সত্যতা বিচার করতে হবে। তুমি কি বুঝতে পারছো যে বছরের মাধ্যমিক বা বিগত বছরের মাধ্যমিকগুলো, মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, এটা সহজ ব্যাপার নয়। এর জন্য প্রশাসন অনেক মেহনত করে, সরকার অনেক মেহনত করে, একটি কোনো ছিদ্র কিন্তু থাকে না। কেউ যদি বলে তাহলে সে ভুল বলে। আইন দেশে এখনো কিন্তু কোনো রকম ভাবে তাকে ছোট করা যাবে না, কারণ তার ঊর্ধ্বে আমরা কেউ নই। তাই তাকে সম্মান জানিয়ে, আইনকে সম্মান জানিয়ে, তাকে বুড়ো আঙুল না দেখিয়ে আমরা কিন্তু আমাদের সঠিক রাস্তায় হাঁটবো। তুমি ভাবো তো যে তোমার প্রশ্ন বলছে যে তোমাকে আগে দিয়ে দেওয়া হবে, কি করে দেবে, কি করে দেবে? প্রশ্ন ফাঁস হবে না তার কোনো শ্বশুর বাড়ি আছে সে সেখান থেকে পেয়ে যাবে? এটা হয় কখনো? হতে পারে? তাহলে তাকে শ্রীঘরে জায়গা নিতে হবে। যেমনভাবে সতর্ক করেছিলাম, কোনো স্টুডেন্ট যদি কোনো রকম প্রশ্ন ফাঁস করে এবছর কিন্তু তার পরীক্ষা বাতিল হবে, তার রেজিস্ট্রেশন বাতিল হবে। আর যারা এই চোরা কারবারের সঙ্গে যুক্ত হবে তারা তো পরীক্ষার্থী নয়, তারা তো বিজনেস করছে, মানে কালোবাজারি করছে, ব্ল্যাক মার্কেট করবে, তারা অনেক টাকা ইনকাম করবে এই ভাবনা নিয়েছে, কিন্তু তাদের এই ভাবনা কখনো ফলপ্রসূ হবে না। তুমি কি ভাবছো? ভালো করে বুঝে দেখো তো, যে তুমি হয়তো 100 টাকা পে করলে আগে প্রশ্ন পেয়ে যাবে, এটা সম্ভব? তোমার মনের কাছে প্রশ্ন করো তো। আমি একটি চ্যানেলে এইটা দেখে না শিউরে উঠেছি। তাই তোমাদের আমার এই shikshabrati চ্যানেল, তোমার এই shikshabrati চ্যানেল, তোমাদের এই shikshabrati চ্যানেল যারা যারা ফলো করে বা ফলো করে আসছো, প্রত্যেকে সাবধান করছি, কেউ যদি ভুল পথে কোনো রকম পা দিয়েছো তাহলে কিন্তু পস্তাতে হতে পারে। আর সোশ্যাল মিডিয়া যত ভালো দিক তত কিন্তু খারাপের দিক, এই খারাপের দিকগুলো তোমাকে পা গুনে গুনে ফেলতে হবে। ওই যে মাধ্যমিকে পড়েছো না, যে আমাদের একদিকে গিরিখাত, একদিকে বোমারু, একদিকে হিমানি সম্প্রপাত, একদিকে ধস, তাই না? আয় আরো বেঁধে বেঁধে থাকিতে। তাই চারিদিকের এই বিপদসংকুল পরিবেশের মধ্যে দিয়েও আমরা যারা একত্রে থাকতে চাই, কবি শঙ্খ ঘোষের বার্তা, যে কজন আমরা এখনো বাকি আছি, আমরা হাতে হাত রেখে এগিয়ে চলবো, আয় আরো বেঁধে বেঁধে থাকি। কাজেই আজ থেকে ভুলে যাও, যারা ইতিমধ্যে দিয়ে ফেলেছো সেই সব জায়গায় একদম তাদের গ্রুপ অ্যাডমিনকে জানিয়ে দাও যে অবভিয়াসলি আমার টাকা ফেরত দেওয়া হোক, নাহলে কিন্তু আমি প্রশাসনিক ব্যবস্থা নেব। কোনো হেল্প লাগলে অবশ্যই আমাকে জানিও, আমি অবশ্যই তোমাদের হেল্প করতে রাজি আছি। কিন্তু কোনো দু নম্বরিতে কিন্তু আমরা মদত দিতে পারি না, আমরা কিন্তু শিক্ষক। আর তোমরা যাতে বিপদে না পড়ো তার জন্য কিন্তু আমাদের এই বার্তাগুলো থাকবে। আমি এত বেশি কথা জানতে চাই না, এত বেশি কথা বলতে চাই না, তোমরা ফাঁদে পা দেবে না। নাম্বার ওয়ান, অভিভাবক যারা দেখছেন তারা অবশ্যই সাবধান থাকুন, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার সন্তানরা যেন কোনো বিপদের সম্মুখীন না হয়, কারণ ওদের ওই বয়সটা ভুল করার বয়স, পাশ করার ইচ্ছে, নাম্বার পাওয়ার ইচ্ছে থেকেই যাবে। আর যারা এর পরেও সেই ফাঁদে পা দেবে তাদের কিন্তু বিপদের খাড়া একেবারে মস্তক কাছে চলে আসবে। কাজেই আবার সাবধান করে বলছি, কোনো বুজরুকিতে কোনো কিছু না, তুমি যা পড়েছো, তুমি যা সারা বছর ধরে রেডি করেছো পাশ হয়ে যাবে, কোনো সমস্যা নেই। তাই প্রশ্ন আগে পাওয়ার এই মানসিকতা বর্জন করে যে কয়েক ঘন্টা আছে, একদিন দুদিন, এই 2 তারিখ থেকে পরীক্ষা, তো তোমরা পড়াশোনায় নিমজ্জিত হও। তারপর দেখবে প্রত্যেকটা পরীক্ষা দিয়ে আসার পর আমাকে নিশ্চয়ই জানাবে, আমি প্রত্যেকটা পরীক্ষার পর আমি আনসার দিয়ে দেবো, তোমরা মিলিয়ে নেবে, দেখবে তুমি কত শতাংশ নাম্বার পেয়েছো। প্রত্যেকটা পরীক্ষা হয়ে যাবে একটা, তারপর দেখবে 1 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যে আমি উত্তর দিয়ে দিয়েছি। ফলো করে রাখো, নিঃসন্দেহে তুমি উত্তরগুলো মিলিয়ে নিয়ে দেখতে পাবে যে তুমি পাশ করে গেছো। তাহলে কেন বাবা এসব, কোনো দরকার নেই, কিচ্ছু প্রয়োজন নেই, তুমি পাশ করে যাবে, তুমি কিন্তু খারাপ নও। তাই কোনো ফান্দে পা দেওয়ার বা কারোর কথায় কিছুতে সাড়া দেওয়ার দরকার নেই। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক তোমরা এখন অনেক বড় হয়ে গেছো, তাই আমাদের আর বেশি বলতে হবে না আশা রাখছি। তো ভালো থেকো, মনোযোগ সহকারে পড়াশোনা করো। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। উচ্চ মাধ্যমিকের সাজেশন কিন্তু দেওয়া চলছে। আর লাস্ট মুহূর্তে মাধ্যমিকদের জন্য আমি কিছু টিপস আরো আরো করে দেওয়ার চেষ্টা করছি, তোমাদেরকে ফ্রি করার চেষ্টা করছি, যাতে তোমরা টেনশন নিয়ে মাধ্যমিক হলে না যাও। তো পরের ভিডিওতে দেখা হচ্ছে অবভিয়াসলি। টাটা।